বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুं বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সগণরঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধা কৃষ্ণপাদাन् সগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ। অমজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় গৌরাঙ্গপৃষ্ঠরূপিণে শ্রীভক্তিবিবুধায় বৈবধায় নীতি নামিনে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বজ্ঞস্মাদি গুরুদেব শ্রীমদ্ ভক্তি বিবুধ বধান গোস্বামী মহারাজের পাদপদ্মে দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন হৃদয় মন্দিরে অবস্থিত হইয়া হরিকথা শ্রবণ করান। তৎপশ্চাৎ পরম গুরুদেব এবং গুরু পরম্পরার প্রতি সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। সভায় উপস্থিত সমস্ত বৈষ্ণববৃন্দ, বৈষ্ণবীবৃন্দ, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সমস্ত ভক্তবৃন্দের চরণে সশ্রদ্ধ দণ্ডবত প্রণাম নিবেদন করি। কৃপা করুন যাতে আজ আমি হরিকথা শ্রবণ করতে পারি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায় থেকে শ্রবণ করব। ত্রয়োদশ অধ্যায়ের আজকে চতুর্দশতম শ্লোক শ্রবণ করব। এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি উপদেশ প্রদান করেছেন সেই সম্পর্কে আজ আমরা শ্রবণ করব। তো ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? সর্বত পাণিপাদং তৎ সর্বত ক্ষীরমুখম সর্বত শ্রুতিমল্লকে সর্বাবৃত তিষ্ঠতি। তো এই শ্লোকটির অর্থ হলো ব্রহ্ম সর্বত্রই হস্ত, পদ, চক্ষু, মস্তক ও কর্ণ বিশিষ্ট। অর্থাৎ যে ব্রহ্ম অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ যে ব্রহ্মরূপে রয়েছেন সেটির কি চারিদিকেই হচ্ছে তার হস্ত মানে হস্ত, হাত, পদ মানে চরণ, পাদপদ্ম, চক্ষু, চোখ, মস্তক ও কর্ণ, কান সমস্ত দিকে বিরাজমান রয়েছে। বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুকে পরিব্যাপ্ত করে পরমাত্মা রূপে তিনি বিরাজমান। অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু এই জগতে আছে, চিৎ জগৎ এবং চিন্ময় জগৎ এবং জড় জগৎ, সমস্ত জায়গায় ভগবান শ্রীকৃষ্ণ কি পরিব্যাপ্ত রয়েছে। কি রূপে? পরমাত্মা রূপে সমস্ত জায়গায় ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন।
তাহলে আমরা এই শ্লোকটির মাধ্যমে কি জানলাম? যে ভগবান শ্রীকৃষ্ণ যে চক্ষু, কর্ণ সমস্ত কিছুই মস্তক চারিদিকে বিরাজমান। আমরা যা কিছুই করি না কেন সমস্ত কিছুই ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই আমাদের লক্ষ্য রাখছেন। তাই এই জন্য বলা হয় কি ভগবান সর্বত্রই বিরাজমান। আমরা দেখি আকাশে যখন সূর্য ওঠে, সূর্যের কিরণ কি হয়, চারিদিকে ছড়িয়ে পড়ে। সূর্যের আলো পৃথিবী পৃষ্ঠে সমস্ত জায়গায়, যেই জায়গায় সূর্যের আলো পড়ে সেই সমস্ত কিছুতেই কি সূর্যের আলোয় আলোকিত হয়ে থাকে, অর্থাৎ সূর্য কিরণ সর্বত্র বিরাজমান। ঠিক তেমনি ভগবান শ্রীকৃষ্ণকেও সূর্যের সঙ্গে তুলনা করা হয়ে থাকে। সূর্যের আলো যেমন যেখানে পড়ে সেখানেই সূর্যের অস্তিত্ব বিরাজমান, ঠিক তেমনি ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে তার যা কিছু সৃষ্টি হচ্ছে সবই হচ্ছে সমস্ত জায়গায় ভগবান শ্রীকৃষ্ণ সর্বদা বিরাজমান থাকে। এমনকি সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীবকে ব্রহ্মা, এমনকি ব্রহ্মা থেকে শুরু করে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীব, এমনকি আণুবীক্ষণিক জীব, যা কিছুই আছে না কেন সমস্ত কিছুর মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বিরাজমান রয়েছেন। এইভাবেই ভগবান সর্বত্র বিরাজিত রয়েছে। এছাড়াও কি বলছেন, ভগবানের অসংখ্য মস্তক, পদ, হস্ত, চক্ষু এবং অসংখ্য জীবাত্মা সর্বত্র কি সর্বত্রই বিরাজমান রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের। এছাড়াও কি সবাই পরমাত্মার মধ্যে ও উপরে বিরাজ করছে, অর্থাৎ সমস্ত কিছু যা কিছু জীব আছে তার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ বিরাজ করছেন। এই কারণে ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয় কি তিনি সর্বব্যাপ্ত, অর্থাৎ চারিদিকে পরিব্যাপ্তি করে তিনি রয়েছেন। আর অনেক সময় অনেকে মনে করে থাকেন কি পরমাত্মা এবং জীবাত্মা হচ্ছে একই, কিন্তু তা নয়। যেমন পরমাত্মা কি, এই শ্লোকটির মাধ্যমে আমরা বুঝতে পারছি পরমাত্মা সর্বত্র বিরাজমান, অর্থাৎ সমস্ত জায়গায় পরমাত্মার অস্তিত্ব রয়েছে। আর জীবাত্মা কি, জীবাত্মা হচ্ছে একটি নির্দিষ্ট স্থানে থাকবে, তার হচ্ছে সর্বত্র বিরাজমানতার যে ক্ষমতা সেটি নেই। এইভাবেই পরমাত্মা থেকে আমরা যে জীবাত্মা আমরা হচ্ছে পৃথক বা আলাদা। আর এদিক এইভাবে আলাদা, আর অন্যদিকে আমরা পরমাত্মার একই অংশ কিভাবে, আমরা যেহেতু আমাদের যে আত্মা সেটি কি ভগবানের থেকে সৃষ্টি হয়েছে। আত্মার যে বৈশিষ্ট্য নিত্য, ভগবান শ্রীকৃষ্ণের বৈশিষ্ট্য হচ্ছে নিত্য। এই দিক থেকে এক, আর অন্য আবার অন্য দিক থেকে আলাদা। এইভাবে জীবাত্মা এবং পরমাত্মা এক অথবা ভিন্ন।
তা পরমেশ্বর ভগবান সীমা ছাড়িয়ে তার হাত বর্ধন করে থাকেন। অর্থাৎ আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই কোথায় অবস্থান করে? গোলক বৃন্দাবন। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই তার ভগবান শ্রীকৃষ্ণ পার্ষদদের সাথে সর্বদা নিত্য লীলা করে চলেছেন। আর সেই সমস্ত স্থান থেকে তিনি সর্বদাই হস্ত, পাদ, চক্ষু, কর্ণ সর্বত্র বিরাজমান রয়েছে। এই কারণে যখন আমরা যা কিছু ভগবানকে অর্পণ করে থাকি, ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ সেটি গ্রহণ করেন এবং গ্রহণ করার পর আমাদের প্রতি কৃপা করে সেটি প্রসাদ বা ভগবানের অবশিষ্টাংশ, প্রসাদ গ্রহণ করার পর যা অবশিষ্টাংশ থাকে সেটি প্রসাদে পরিণত হয়। আর সেই প্রসাদ আমরা যদি গ্রহণ করি, আমাদের হৃদয়ে ভগবানের প্রতি প্রেম ভক্তি বৃদ্ধি পায়। তাই আমাদের সকলেরই উচিত যা কিছুই আমরা খাদ্য গ্রহণ করি না কেন, সেটির গ্রহণের পূর্বে সেটি ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করতে হবে। এইভাবে যদি আমরা অর্পণ করে থাকি তবেই আমাদের জীবন ধন্য হয়ে উঠবে, আমাদের মনুষ্য জীবন সফল হবে। এছাড়া এইভাবে সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা কি করেন, ভগবান যে যা কিছু নিবেদন করার যোগ্য ফল, ফুল, পত্রম, পুষ্পম, ফলম, তয়ম, অর্থাৎ পত্র, পুষ্প, ফল, জল এবং এদের সমষ্টিগত যা কিছু রন্ধন করে দেয়া হয়ে থাকে সেগুলিকে ভগবান শ্রীকৃষ্ণ প্রীতি সহকারে গ্রহণ করেন। আর ভগবান যা কিছু নির্দেশ দিয়েছেন শাস্ত্রগ্রন্থে সেই সমস্ত জিনিসই ভগবান শ্রীকৃষ্ণকে যদি অর্পণ করা হয়ে থাকে, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের প্রতি প্রীত লাভ করবে এবং আমাদের প্রতি কৃপা দৃষ্টি বর্ষণ করবে। এইভাবে তাই আমাদের সকলের উচিত কি ভগবানকে আমাদের যা কিছুই আমরা গ্রহণ করি না কেন, গ্রহণের পূর্বে ভগবানকে অর্পণ করে থাকা। আর ভগবানের সর্বশক্তিমত্তা, অর্থাৎ ভগবানের যে শক্তি সেটি কি সমস্ত জায়গায় বিরাজমান। ভগবানের শক্তির ফলে সমস্ত জগৎ পরিচালিত হচ্ছে। যা কিছুই জগতে নিয়ম কানুন রয়েছে সবই ভগবানের ইচ্ছার দ্বারাই চলে থাকে। সেটি হচ্ছে কি, যা কিছু ঘটে না কেন সেটি ভগবান তার মধ্যে রয়েছেন। এভাবে যদি আমরা বিচার করে থাকি তাহলে আমাদের প্রতি আর ভগবানের প্রতি যে সম্পর্ক সেটি সুদৃঢ় হয়ে থাকবে।
আর ভগবান যেহেতু সর্বত্র বিরাজমান, তাই আমরা যখনই যা কিছু নৈবেদ্যই অর্পণ করি না কেন, ভগবান যতই দূরে থাকুক না কেন সেটি ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই গ্রহণ করেন। আর কিভাবে গ্রহণ করে সেটি আমরা সাধারণত বুঝতে পারবো না। এটি কি যেহেতু আমরা বুঝতে পারবো না বা আমাদের চিন্তা শক্তির বাইরে, তাই এটিকে কি বলা হয়? ভগবান শ্রীকৃষ্ণের অচিন্ত্য শক্তি, অর্থাৎ আমাদের চিন্তা শক্তির বাইরে। ভগবান শ্রীকৃষ্ণ সে চিন্ময় ধাম থেকে চিন্ময় ধামে অবস্থান করেও আমরা এই যে মৃন্ময় বা আমরা এই যে জড়জগতে রয়েছি, এই জড়জগতে যা কিছু আমরা অর্পণ করি না কেন সে চিন্ময় জগৎ থেকে ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই গ্রহণ করেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণের কি যে শক্তি, অচিন্ত্য শক্তির আমরা পরিচয় পেয়ে থাকি। আর এইভাবে আমরা বলতে পারি কি, পরমাত্মা পরমেশ্বর ভগবান হচ্ছে সর্বশ্রেষ্ঠ, আর আমরা জীবাত্মা হচ্ছে ভগবানের অংশ বিশেষ। আমরা জীবাত্মা, আমাদের প্রধান কর্তব্য হচ্ছে কি ভগবান শ্রীকৃষ্ণের নিত্য দাস, দাসানুদাস হয়ে ভগবানের সেবা করা। আর ভগবানের সেবা করলেই আমাদের জীবন সর্বাঙ্গ সুন্দর হইয়া উঠিবে। তো এখানে আজকের যে পাঠ সেটি আমরা বিশ্রাম প্রদান করছি। এরপর আমরা শ্রীমদ্ ভগবদ গীতার যে মাহাত্ম্য সেটি শ্রবণ করব। তো আজ শ্রীমদ্ ভগবদ গীতা মাহাত্ম্যে কি বলছেন? মহাপাপাতি পাপানি গীতাধ্যায়ী করতি চেত ন কিঞ্চিৎ পৃষ্যতে তস্য নলিনিদলম্ভসা। অর্থাৎ গীতা অধ্যয়নকারী ব্যক্তি হঠাৎ মহাপাপ অতি পাপ করে ফেললেও সেই সব পাপ থেকে পদ্মপত্রের জলের মতো বিন্দু মাত্র স্পর্শ করতে পারে না। কারণ এই ভগবত গীতা যদি কেউ পাঠ করে থাকে তার কি হবে, তার অতীতে যে পাপ করার যে কর্ম, সেই কর্ম তো বিনষ্ট হয়ে থাকে এবং তার অন্তর থেকে পরিবর্তন হতে থাকে, অর্থাৎ তার যে পাপ করার প্রবণতা, সেই প্রবণতা নষ্ট হয়ে যায়। ঠিক যেমন পদ্মপত্রে জল যদি স্পর্শ হয়, জল যেমন থাকে না, ঠিক তেমনই সেই ব্যক্তির মধ্যে যা কিছু পাপকর্ম করার যে প্রবণতা সেগুলি অচিরেই নষ্ট হয়ে যায়, আর কোনো প্রকার পাপকর্ম তার দ্বারাই হয় না। তো এখানে ভগবত গীতা পাঠের বিশ্রাম। এরপর একটি কীর্তনের মাধ্যমে আজকের যে পাঠ সেটি আমরা বিশ্রাম প্রদান করিব। হরি হরায় নমঃ krishna যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবত গীতা। শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শনে বাস, জনমে জনমে হয় অভিলাষ। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজায় মন। শ্রী গুরু বৈষ্ণব পদে পদ্ম করিয়াস, নাম সংকীর্তন করে নরোত্তম দাস। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Jai Shri Krishna Nitai Gaura Premanande Hari Hari Bol.